বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে ব্লগ, আমরা আছি পূর্বাচল, আছি আমরা ৩০০ ফিট যেটাকে বলে। রাত্রের এখানে দৃশ্য, শুধু এখানকার ভিডিওটা দেখানোর জন্য আপনাদের করা। দেখেন ভিডিওটি, দেশের যে কাজ হয়েছে কত উন্নত মানের, দেখেন। এটা আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন অনেক সুন্দর। রাত্রে আসবেন, দিনে আসলে ভালো লাগবে না, এত সুন্দর জায়গা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে এখন রাত্রে ঘোরার জন্য ঢাকার ভিতরে সবচেয়ে ভালো জায়গা ৩০০ ফিট যেটাকে বলে পূর্বাচল এক্সপ্রেস ওয়ে এটাকে বলে। আমরা 4-5 জন 6 জন দুটা গাড়ি নিয়ে আসছি আমরা বন্ধু বান্ধবরা। খুব ভালো একটা জায়গা, শুধু দেখানোর জন্য আপনাদের। অনেক সুন্দর একটি জায়গা, রাতের দৃশ্য আপনারা দেখবেন। এটা রাতের রাস্তা, দেখেন কত নীরব। আমরা উপরে আছি আর নিচ দিয়ে গাড়ি চলছে। সব কিছু আপনাদের দেখাচ্ছি, একবার হইলেও ঘুরতে আসবেন এখানে, অনেক সুন্দর একটা জায়গা। রাতে আসবেন, দিনে আসবেন না, দিনে আসলে তোরা মজা পাবেন না।
সুন্দর একটি জায়গা। এটা হলো গিয়ে নিচের রাস্তা। বাংলাদেশে এত সুন্দর রাস্তা কখনো হয় নাই আর নাইও। এত বিউটিফুল একটা জায়গা। আমরা যারা যারা আসছি এর মধ্যে একজন আছে, কবি আসছে এখানে, ইকবাল আসছে, মামুন আসছে। আগেও কয়েকবার আসছি কিন্তু বেশি একটা ভালো ভিডিও করতে পারিনি, কিন্তু আজকে ভালো ভিডিও করলাম শুধু আপনাদের দেখানোর জন্য। আপনারা আসবেন এখানে, আমাদের মতো ঘুরতে আসবেন, রাত্রে আসবেন, দিনে আসবেন না। আবারও বললাম। এখানে ফরহাদ জহিরুল ইসলাম ফরহাদ আসছে। ফরহাদ, কেমন লাগলো জায়গাটা? তুমি তো আগেও কয়েকবার আসছো, কিন্তু আজকের মতো ভিডিও কখনো করা হয়নি। তা আজকে ভালো। তুমি ফরহাদ একটা ব্লগার, ও ভিডিও করে, ওর ভিডিও আপনারা দেখবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। ফেসবুকে যেটা আছে এটা ফলো দিবেন। আপনারা যদি পাশাপাশি আমাদের ভিডিওটি যদি ফলো না দেন তাহলে আমাদের ভিডিও করতে কষ্ট হয়ে যাবে, সার্থকতা থাকবে না। এই জন্য বললাম আপনারা ফলো দিবেন। আজকে অনেক ভিডিও অনেক কিছু আছে আপনাদের দেখাবো। আজকে স্টার্ট করছি, ব্লগ শুরু করছি, এখান থেকেই আপনারা পাবেন। আজকে রাতের ভিতরে পাই যাবেন ব্লগটি।
গাড়ি আসলো, আমাদের আরেকটা গাড়ি এখন আসলো, সে গাড়িতে এখন হাজি তালেব ভাই বের হলো, মিন্টু মামা বেরোলো এখন। মিন্টু মামা টাটা দেন একটা। ওকে ওকে। এইমাত্র আসলো হাসান সাহেব। ওয়ালাইকুম সালাম। ভিডিওটি আমার ভিডিওতে হাসান নাই আজকে, ফার্স্ট ব্লগের মধ্যে নাই, এমনি স্টিল ছবিতে ছিল, ব্লগে ভিডিওতে।
ছবি পুরো ক্লিয়ার।
হ্যাঁ, ফর্সা মানুষ না, এই জন্য আসে, কালো মানুষ হলে তাই না ফ্ল্যাশ ইউজ করা লাগতো।
সবাই আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের গ্রুপের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আরো ভালো ভালো কাজ করতে পারি দেশের জন্য, সমাজের জন্য।
আমরা যে কাজে করতে পারি, পাশাপাশি এটাও বিনোদন একটা রাখছি। ওকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, লীলা মার্কেটে এখন কি আমরা যাবো?
নীলা মার্কেট, ঢাকা নীলা মার্কেট যাচ্ছি আমরা হাঁসের মাংস খেতে।
চলো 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 চলো। কি খাবার?
হাঁসের মাংস, চাপড়ি, চিতই পিঠা, চিতই পিঠা আছে।
চাপড়ি। আর কি কি আছে? ঠিক আছে, বাংলা খাবার নাকি?
হ্যাঁ, বাংলা খাবার, দেশি খাবার, দেশি হাঁস।
ও, তোমার ভাতিজা তো ভালো ছবি তুলতেছে,
ভাতিজা কোথায় তুমি? এখানে আসো, এই যে তোমার ডাকছি।
এক আনছি।
একবার তুমি কিছু বলো।
ইকবাল কিছু বলো, তুমি ক্যামেরার সামনে আসলে দুর্বল হয়ে যাও, আমরা তো দুর্বল চাই না তোমাকে, সবল চাই, সবল।
দরকার কি আমার? আস্তে ধীরে চালবো।
ও আছে চালাবান না।
বিদ্যুৎ আছে না, বহুত আছে। এলে গুতাগাতি খায় আর মানুষের জানলে
মুরগি বাহারে মেয়ে আসি তো কম।
গ্যাদারিং বেশি,
আমার কি দেখবি মিয়া
আবার নিরিবিলি বহুত আছে।
যারা ইচ্ছা। এটাকে বলে নীলা মার্কেট। এখানে
বাচ্চা কেন তো নাই রে মেয়ে
থাকে নাকি অনেক কিছু নাই,
থাকলে ওরে ভালো, বাচ্চা থাকলে তাহলে বাচ্চা খেলে মজা হবে।
অনেক কিছু নাই।
খাইলে দইব না।
কোনটা খাইবে? ঘুরে আমরা তো ঘোরা শেষ, আমরা সব ঘুরছি।
সব রেট এক দোস্ত, সব রেট এক। ওই তোমার হাঁসের মাংস সব জায়গায় দুই যা রেট এই একই, কোনো জায়গায় রেট ভিন্ন পাইবে না তুমি, সব সিন্ডিকেট।
ওইটা ওইটা ওইটা
ও
যেটা ভালো হয় ওইটা।
আরে ওই মুতে
সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট, এটাই সবচেয়ে বড় ভালো রেস্টুরেন্ট এই জায়গার ভিতরে। সকাল সন্ধ্যা এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। চাপড়ি পাওয়া যায়,
আমাদের টিকিট গুলো দিচ্ছেন না?
অক্টোপাস,
মাছ প্রসেসিং করতে।
ওই মিয়া ভাই, ও মিয়া ভাই, এই যে এই দুইটা ইয়া দিয়ে দিন।
ঠিক আছে, একটা না দুইটা?
এটা একটা না?
হ্যাঁ। কোনটা আমাদের বড় টিভি বড়?
হ্যাঁ, এই যে একটা। দিয়ে ওই যে এই টেবিলে পাঠান।
জিনিস জিজ্ঞাসা আমি আছি।
তান্দুরি দিয়ে ভালো হইবে।
তান্দুরি নেবেন?
হ্যাঁ, এটা হাফ তান্দুরি দিয়ে ভালো হইবে।
হাঁস না বলে খাইবেন?
ওই ই তো আছে ভাই।
হ্যাঁ, কুড়াল আছে, কুড়াল আছে, দেখছি তো কুড়াল।
তান্দুরি কত এগুলি পিস দাদা?
এটা কুড়াল মাছ
150। আর ই কত ভাই? এই যে কোরাল
কোরাল 1300 টাকা পিস।
Per piece. হ্যাঁ,
এক কেজির উপরে হইব। হ্যাঁ, এক কেজির উপরে হইতো।
ভিডিওটি আমি এখন শেষ করব। খোদা হাফেজ। যতটুকু পারলাম আপনাদের দেখাইলাম, ব্লগটি শেষ করে দিলাম।
অনেক ভিডিও দিব, তবে এটাই শেষ করলাম। যতটুকু পারলাম আপনারা এই ইউটিউবে পাবেন ভিডিওটি, লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ভিডিওটি। এখানে চা পাওয়া যায়, ভালো চা, তান্দুরি চা বলে এটাকে। ওকে, আল্লাহ হাফেজ।